ভারতের বিহার রাজ্যে গেহলুর গ্রামে এক সাধারণ কৃষক দশরথ মানঝি পাহাড় কাটার মাধ্যমে ইতিহাস সৃষ্টি করেছেন। আজ জানবো কিভাবে তিনি একা হাতে পাহাড় ভেঙে তৈরি করেছেন একটি রাস্তা, যা বদলে দিয়েছে হাজারো মানুষের জীবন। দশরথ মানঝি, যাকে মাউন্টেন নামে অভিহিত করা হয়, সময়টা তখন উনিশশো চৌত্রিশ সালের চোদ্দই ফেব্রুয়ারি। গেহলোর গ্রামে জন্মগ্রহণ করেন একটি বাচ্চা। কৃষক পরিবারে জন্ম নেওয়া এই মানুষটি নিজের জীবনের সবচেয়ে বড় শোককে শক্তিতে পরিণত করে বিশ্বকে চমকে দিয়েছে। সময়টা তখন উনিশশো উনষাট সালের দিকে। মানঝির স্ত্রী ফাল্গুনী দেবী পাহাড়ি পথ দিয়ে খাবার নিয়ে যাওয়ার সময় দুর্ঘটনায় পড়ে গুরুতর আহত হন। চিকিৎসা কেন্দ্রে পৌঁছাতে বিলম্ব হওয়ায় তিনি সেখানেই মারা যান। এই শোকের পর মানঝি প্রতিজ্ঞা করেন, এই পাহাড় কাটব, যাতে আর কারো প্রিয়জন হারাতে না হয়। তো এরপর তিনি শুরু করেন পাহাড় কাটার কাজ। মাত্র একটি হাতুড়ি ও ছুরি দিয়ে তিনি প্রতিদিন কয়েক ঘন্টা করে কাজ করতেন। প্রথমে সবাই তাকে পাগল মনে করলেও তার দৃঢ় সংকল্প ও পরিশ্রমের কারণে ধীরে ধীরে গ্রামের মানুষ তাকে সমর্থন দিতে শুরু করেন। তো এর বাইশ বছর পর উনিশশো বিরাশি সালে মানঝি তৈরি করেন তিনশো ষাট ফুট দীর্ঘ, তিরিশ ফুট প্রশস্ত ও পঁচিশ ফুট গভীর একটি রাস্তা। এই রাস্তা গেহলোর ও ওয়াজিরগঞ্জের মধ্যে যাতায়াতের দূরত্ব মিনিমাম পঞ্চান্ন কিলোমিটার থেকে কমিয়ে পনেরো কিলোমিটারে নিয়ে আসে। এটি ষাটটি গ্রামের মানুষের জন্য নতুন জীবন নিয়ে আসে, তৈরি হয় এক নতুন ইতিহাস। তো এরপর মানঝির এই অবদানকে সম্মান জানিয়ে দুই হাজার ষোলো সালে ভারত সরকার একটি ডাক টিকিট প্রকাশ করে। তার জীবনের উপরে ভিত্তি করে তৈরি হয় মানঝি the mountain man চলচ্চিত্র, যেখানে অভিনেতা নওয়াজুদ্দিন সিদ্দিকী তার চরিত্রে অভিনয় করে। তো এর মধ্য দিয়ে দশরথ মানঝি প্রমাণ করেছেন একক প্রচেষ্টায় পাহাড়ও সরানো সম্ভব। তার জীবন আমাদের শেখায়, প্রতিবন্ধকতা যতই বড় হোক, দৃঢ় সংকল্প ও পরিশ্রমে সব কিছু সম্ভব। তো দশরথ মানঝির অসাধারণ কাহিনী যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক করুন ও শেয়ার করুন, আর অনুপ্রেরণামূলক গল্পের জন্য আমাদের সাথেই থাকুন।